নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে যে রাশিটিকে নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে Pisces, মীন রাশি। কালপুরুষের রাশিচক্রের এগারোটি রাশি নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করেছি এবং কোন রাশির মন কিভাবে আপনি জয় করবেন, কিভাবে আপনি জয় করতে পারবেন সেই বিষয়টি নিয়েও কিন্তু আমাদের বিস্তারিত আলোচনা হয়েছে। দেখুন, একটা কথা খুব পরিষ্কার এবং স্পষ্ট করে আপনাদেরকে বলতে চাই, মীন রাশির জাতক জাতিকাদের মন জয় করা খুব কঠিন বিষয় নয়, তবে মন জয় করে কনস্ট্যান্ট ধরে রাখাটা সত্যিই খুব কঠিন বিষয়। মীন রাশি জাতক জাতিকারা অত্যন্ত পবিত্র জীবন যাপন করার পক্ষপাতী। তারা সবসময় চায় পবিত্রভাবে, সুস্থভাবে, স্বাভাবিকভাবে তার জীবনটাকে উদযাপন করবেন, যাপন করবেন। এটা মিনের ক্ষেত্রে একটা পজিটিভ মেন্টালিটি। এবং মিন যেমন ক্ষমা করতে পারে, মিনের মধ্যে ক্ষমা করার নেচারটা অপরিসীম। আপনি হয়তো মিনকে খুব কষ্ট দিয়েছেন, এটা বিশ্বাস করুন, মিন না ভুলে যায়। হয় না, অনেক মানুষের অনেক শত্রু থাকে, তবে মিন কারোর শত্রুতা করছে এই সংখ্যাটা হয়তো খুব কম। মিন ইউজুয়ালি খুব শত্রুতা করে থাকতে পারে না, মিন ইউজুয়ালি খুব শত্রুতা করে কন্টিনিউ করতে পারে না। তো এহেন মীন রাশির জাতক জাতিকাদের মন জয় করতে হবে, ডেফিনেটলি মন জয় করবেন। আপনার হয়তো ভালোবাসার মানুষটি মীন রাশির, আপনার হাজব্যান্ড বা ওয়াইফের মধ্যে কেউ একজন হয়তো মীন রাশি থেকে বিলং করেন, কিংবা আপনার কোনো বন্ধু যার রাশিটি হচ্ছে হয়তো মীন। এরকম মীন রাশির জাতক জাতিকাদের কিভাবে মন জয় করবেন সেই সংক্রান্ত বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। বেশ কিছু পয়েন্ট আপনাদের বলবো, টিপস আপনাদেরকে শেয়ার করব, ফলো করতে পারেন আপনার প্রিয় মানুষটির মন জয় করার জন্য, প্রিয় মানুষটিকে জয় করার জন্য। দেখুন, মীন রাশি জাতক জাতিকাদের দৃষ্টি আকর্ষণ করার জন্য ক্রিয়েটিভ কিছু আপনি করতে পারেন। যত বেশি আপনি সৃজনশীল হবেন, যত বেশি সৃজনশীল মানসিকতা আপনি রাখতে পারবেন, এতটুকু জেনে রাখুন মীন রাশির জাতক জাতিকাদের সাথে আপনার বন্ডিংটা ততটাই কিন্তু দৃঢ় হবে। মীন রাশির জাতক জাতিকারা নিজেরাও অনেকটা ক্রিয়েটিভ, তাদের মধ্যে সৃজনশীলতা থাকে। অন্ততপক্ষে বিষয়বস্তুগুলোকে অনন্যভাবে দেখার মেন্টালিটি আমরা মীন রাশির জাতক জাতিকাদের মধ্যে দেখি। আপনি হয়তো ছোট্ট একটা বিষয় ভাবছেন সেটি হয়তো ইউজলেস, কিন্তু সেই ইউজলেস বিষয়টিকে মীন রাশির হাতে দিন, সে জানে কিভাবে সেই ইউজলেস বিষয়টিকে মূল্যবান তৈরি করা যায়। এই মেন্টালিটি অ্যান্ড অ্যাবিলিটি মীন রাশির জাতক জাতিকাদের মধ্যে কিন্তু আমরা দেখতে পাই। আমি বারবার বলি, যদি মীন রাশির জাতক জাতিকাদের মন জয় করতে হয়, আপনাকে যেমন ভদ্র হতে হবে, তেমনই সাহসী মেন্টালিটি রাখতে হবে। আপনাকে ভদ্র তো হতেই হবে, লয়াল হতে হবে, আপনাকে অনেস্ট হতে হবে, আপনাকে কোথাও যেন গিয়ে জেনুইন হতে হবে এবং তার সাথে সাথে আপনার বিহেভিয়ারাল প্যাটার্নটাকেও পজিটিভ দিকে নিয়ে যেতে হবে, কিন্তু আপনার মধ্যে দুর্জয় সাহস থাকবে। এরকম জাতক জাতিকাদের মীন রাশির জাতক জাতিকারা সহজেই পছন্দ করেন। তাই আপনি যদি মীন রাশির কোনো জাতক বা জাতিকার মন জয় করতে যাচ্ছেন, মন জয় করতে চান, তাহলে অবশ্যই আপনাকে ভদ্র হতে হবে, আপনাকে সাহসী হতে হবে। মীন রাশির জাতক জাতিকারা অত্যন্ত সংবেদনশীল, এমপ্যাথেটিক। সিম্প্যাথি খুব সাধারণ বিষয়। কেউ পড়ে গেল, আপনি তাকে সান্ত্বনা দিতেই পারেন যে ঠিক আছে, অসুবিধা নেই, কোথায় অসুবিধা হচ্ছে, আমি কি সেখানে মালিশ করে দেব না ডক্টরের কাছে নিয়ে যাব, সিম্প্যাথি দেখাতে পারেন। বাট এমপ্যাথি, সমান অনুভূতি খুব কঠিন বিষয়। আর মীন এমন রাশি, কর্কট এমন রাশি, কিছু কিছু ক্ষেত্রে কন্যা এমন রাশি, তাদের মধ্যে এমপ্যাথেটিক নেচারটা হিউজ পরিমাণে থাকে। আপনি যদি মীন রাশির কোনো জাতক বা জাতিকাকে অ্যাপ্রোচ করতে চান, আমি আপনাকে অবশ্যই পরামর্শ দেব আপনার সংবেদনশীল মানসিকতাকে দেখানোর জন্য, তাকে এমপ্যাথেটিক নেচারটাকে দেখানোর জন্য। যত বেশি আপনি এমপ্যাথেটিক থাকবেন, যত বেশি আপনার সংবেদনশীলতা তাকে দেখাতে পারবেন, ততটাই পজিটিভিটির মাত্রা আপনার কিন্তু তৈরি হবে। আপনার মনে রাখতে হবে সে আপনার অনুভূতিকে নিজের করে নিতে পারবে, নিজের করে নিতে উদ্যত হবে। তাই আপনার সংবেদনশীলতা, আপনার সংবেদনশীল মানসিকতাকে তার সাথে ভাগ করে নিন, তার সংবেদনশীল মানসিকতাটাকে আপনার নিজের সাথে অ্যাটাচড করে নিন, বন্ডিং আরও ডেভেলপড হবে, আপনার প্রতি তার একটা ভরসার জায়গা তৈরি হবে। তবে এবার যেটা বলবো সেটা হয়তো অনেক মীন রাশি জাতক জাতিকাদের মনটাকে ভারাক্রান্ত করতে পারে। দেখুন, মীন রাশি অনেক সময় স্বপ্নভ্রষ্ট হয়, স্বপ্নভ্রষ্টা হয়। যার সাথে জীবনচক্রে ভেবেছিল বছরের পর বছর কাটিয়ে দেবে, সেই মানুষটির সাথেই তার একটা টাইমের পর এত বেশি নেগেটিভিটি তৈরি হয়, এত বেশি প্রবলেম তৈরি হয়, সেটি হয়তো নতুন করে ভাবা। এরকম মানুষগুলি থেকে মীন রাশি জাতক জাতিকাদের সচেতনতা রাখতে হবে। মীন রাশি জাতক জাতিকাদের এরকম মানুষগুলি থেকে দূরে থাকার চেষ্টা করতে হবে। তবে আমি বাকি সকল রাশির জাতক জাতিকাদের বলবো, যারা মীন রাশির হাজবেন্ড বা ওয়াইফ বা বয়ফ্রেন্ড বা গার্লফ্রেন্ড বা বন্ধু, প্লিজ বন্ধুত্বের সুযোগ অন্তত মিনের কাছ থেকে নেবেন না। তারা এমনিতেই স্বপ্নভ্রষ্ট বা স্বপ্নভ্রষ্টা, তাই দ্বিতীয়বার অন্তত আর তাদের সুযোগ নেওয়ার চেষ্টা করবেন না, এটা ভালো নয়। মীন রাশির জাতক জাতিকাদের সুযোগ নেওয়াটা আপনাদের জন্য খুব একটা ভালো দেখাবে না, খুব একটা কিন্তু ভালো হবে না। দেখুন, মীন রাশির জাতক জাতিকারা কিন্তু চিন্তাশীল, তারা চিন্তা করেন, চিন্তা করতে পছন্দও করেন। আপনি এমন কোনো উপহার তাকে দিতে পারেন যেটি অত্যন্ত প্রয়োজনীয় কিন্তু অর্থপূর্ণ। মীন রাশির জাতক জাতিকারা অর্থপূর্ণ উপহারে অনেক বেশি খুশি হন, মিনিং থাকবে, রাইট? আপনি কোনো একটা উপহার তাকে দিচ্ছেন, তার মিনিং আছে, এটা মীন রাশির জাতক জাতিকারা অনেকটাই পছন্দ করেন। তাই এমন কোনো উপহার তাদেরকে দেওয়ার চেষ্টা করুন তাকে যেটাতে মিনিং থাকবে, কোনো একটা মিনিং ঠিক উঠে আসবে। দেখুন, প্রত্যেকের জীবনচক্রে বিশেষ কিছু দিন থাকে, যেদিন আপনার সাথে আপনার মীন রাশির ওই প্রিয় মানুষটির প্রথম দেখা হয়েছিল, যেদিন থেকে আপনারা অ্যাপ্রোচ করেছিলেন, আপনাদের একটা বন্ডিং তৈরি হয়েছিল। সুতরাং বেশ কিছু তারিখ জীবনচক্রে থাকে যেগুলোকে আমরা অ্যানিভার্সারি বলতে পারি বা বিশেষ বিশেষ বার্থডে হতে পারে, that can be many thing. মীন রাশি তারিখ পছন্দ করতে চাই, তারিখ মনে রাখতে চাই। তাই আপনার উচিত হবে যদি মীন রাশি জাতক জাতিকারকে জাতক জাতিকাকে অ্যাপ্রোচ করতে চান অ্যাপ্রোচ করতে চান অবশ্যই তারিখগুলোকে মাথায় রাখুন। এতে কি হবে, আপনার প্রতি তার বিশ্বাসটা আরও বেশি ডেভেলপ হবে, আরও বেশি ডেভেলপমেন্টের জায়গা আপনি এক্সপেক্ট করতে পারবেন। দেখুন, সম্পর্ক গড়ার জন্য সহানুভূতির প্রয়োজনটা অনেক বেশি। সমানুভূতি এবং সহানুভূতি দুটো বিষয় মোস্টলি ইম্পর্টেন্ট। আপনি সম্পর্ক জাস্ট দুদিনের জন্য গড়ছেন, এটা প্লিজ করবেন না। মীন রাশি জাতক জাতিকারা সবসময় এক্সপেক্ট করেন তাদের যে সম্পর্কটা তৈরি হবে সেটা যেন লং লাস্টিং হবে। যে কারণে আপনি দেখবেন মীন রাশি জাতক জাতিকারা যে হাজারটা রিলেশনশিপে জড়িয়ে যায়, not like that, সেটা নয়। হ্যাঁ, অনেক সময় দেখা যায় একটা রিলেশনশিপে জড়ালেন, তারপরে রিলেশনশিপটা ভেঙে গেল, দেন ঠিক আছে, প্রথম দিকে সে কারোর অ্যাপ্রোচই শুনতে চাইছে না, কোনোভাবে এগোতে চাইছে না, কাঁদছে, যন্ত্রণা করছে। আর এদের মধ্যে একটা বাজে টেন্ডেন্সি আছে, এত বেশি আঘাত পেয়ে যায় অনেক সময় নেগেটিভ ভাবনা চিন্তাগুলো করে ফেলে, যেটা কোনোভাবেই উচিত নয়, যেটা কোনোভাবেই করা যাবে না। আমি আপনাদেরকে অনুরোধ করব, মীন রাশি জাতক জাতিকাদের ভালো মানুষ জীবনে আসবে। হয়তো আজকে কেউ মন ভেঙেছে, যে আপনার লয়্যালটি নিয়ে খেলা করেছে, যে আপনার বিশ্বাসের জায়গাটা নিয়ে খেলেছে, আজকে সেই মানুষটি হয়তো আপনার কাছে নেই, আপনি হয়তো তাকে খুব বেশি মিস করেন। দেখুন, আমি একটা কথাই বলবো যে মীন রাশি জাতক জাতিকাদের অন্তত পক্ষে নেগেটিভ থিঙ্কিং আনবেন না, এবং বাকিদের আমি বলবো প্লিজ আপনারা মিনের থেকে অন্তত সুযোগ নেবেন না। মিন পছন্দ করে আপনি যেমন তেমনটাকেই। আপনি যদি ভালো হন, আপনার ভালো দিকটাকে তাকে শো করুন না, আপনি যেমন তেমনটাই শো করুন না। আমি তো বলছি না যে আপনি পরিবর্তন করে শো করবেন।
Show the real you. আপনি যেমন ঠিক যেমন ঠিক তেমনটাই তাদেরকে শো করুন। আমার মনে হয় মীন রাশি জাতক জাতিকারা সেই অর্গ্যানিক মানুষটিকে, সেই প্রাকৃতিক মানুষটিকে, বা কোথাও যেন গিয়ে যে মানুষটির মধ্যে কোনো রকম পরিবর্তন ঘটেনি, যে মানুষটি অনেস্ট বা যে মানুষটি যেমন তেমনই, সেই মানুষটিকে হয়তো মীন খুব ভালো মীন খুব ভালোবাসে, খুব ভরসা করে। দেখুন, মীন রাশি জাতক জাতিকাদের সাপোর্টটা অত্যন্ত দরকার হয় কিছু কিছু ক্ষেত্রে। তাই একজন সাপোর্টিভ পার্টনার পাবেন, এটা সব রাশি আশা করে। অনেকগুলো বিষয় দেখবেন অনেক রাশির সাথে ম্যাচ করবে, তবে স্পেসিফিক কিছু কিছু বিষয় আছে যেগুলো প্রত্যেক রাশির ক্ষেত্রে পৃথক, সেগুলো আমরা ফলো করতেই পারি। মীন রাশির জাতক জাতিকাদের সাথে বন্ধুত্ব তৈরি করার জন্য আপনাকে সাপোর্টিভ হতে হবে, আপনাকে অনেক বেশি সাপোর্ট করার মেন্টালিটি রাখতে হবে। আজকের অনুষ্ঠান সম্পর্কে আপনার মতামত আমাকে জানাবেন। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। জয় শ্রী গণেশ।